হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন প্রায় বাজে সকাল দশটা, আর এখন আমি চলে এসেছি কারখানাতে। সকাল সকালই ঘুম থেকে উঠেছি, উঠে কারখানার কিছু কাজ ছিল, বাবা ফোন করে বললো কারখানা আসার জন্য, তাই কারখানায় চলে এসেছি। এই কারখানাটা আমার বাবা দেখাশোনা করে। আর বাড়িতে জানো আমাদের মিস্ত্রি লেগেছে, মানে আমাদের ঘর তৈরির কাজ চলছে। তো আবার আমাকে এখান থেকে সোজা বেরিয়ে চলে যেতে হবে বাড়ির দিকে, কারণ মিস্ত্রিরা যেহেতু কাজ করছে ওদেরকে জল এনে দিতে হবে, চা দিতে হবে, প্লাস ওরা কী কাজ করছে না করছে সেগুলো আমাদেরকে নজরদারিও করতে হবে। তো এখন আমি কারখানা থেকে বেরিয়ে যাব, বেরিয়ে সোজা চলে যাব বাড়িতে, আর সেখানে গিয়ে তোমাদেরকে দেখাবো আজকে কি কি কাজ হলো আর কি কি কাজ মানে বাকি আছে। যদিও কাজ প্রায় শেষের দিকে, খুব বেশি কাজ বাকি নেই। চলো দেখা যাক কি কি কাজ হচ্ছে আজকে, তোমাদের শেয়ার করি। টোটাল চারটে রুম হচ্ছে, যার মধ্যে তিনটে রুম হচ্ছে বড় বড়, একটা রুম হচ্ছে ছোট, ওটাকে আপাতত আমরা ঠাকুর ঘর করবো বলে ভাবছি, দেখা যাক কি হয়। এই ঘর ঘর করে প্রায় তিন মাস হয়ে গেল আমি ঘরে আছি, মানে তিন মাস যাবৎ কাজেই যেতে পারিনি। কাজে যাব কার ভরসায়, মানে কি বলবো, পুরো দায়িত্বটাই তোমাদেরকে দেখাবো ওপরে কি কি কাজ করেছে আর আজকে কতটুকু কাজ হবে, তোমাদেরকে সবটাই তুলে ধরবো তোমাদের সামনে, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
আসলে
তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি এখন সোজা ওপরে উঠে গেছি, তোমাদেরকে দেখাচ্ছি এই যে ছাদের এই সাইডটা, এটা কান্টিলিভার না কি বলে। তো বন্ধুরা আমি কিন্তু সঠিক জানি না, হয়তো ভুলও বলতে পারি, আমার উচ্চারণও ভুল হতে পারে, কারণ কোনো কিছু আমরা যদি না জেনে থাকি বা ফার্স্ট টাইম শুনলাম সেক্ষেত্রে ভুল উচ্চারণ ভুল বলা হতেই পারে। তো তার জন্য তোমরা ক্ষমা করো, কারণ আমাদের ঘর তো বলেইছি ছিল না। এই দিকটাও দেখো, সামনের এই দিকটা তিন ফুট বাড়িয়েছে, আবার এই যে ছেলেরা মিস্ত্রি যে বসে তক্তা মারছে এই দিকটা করেও, ওই যে টালির চালের বাড়ি, এদিকটা আমাদের একটা ড্রেন নিয়ে ওদের সঙ্গে একটু সমস্যা আছে। তো এই জায়গাটা মানে ওখানটা অনেকটা ছাড় আছে নিচের দিকটা, সেই জন্য মিস্ত্রি বললো যে ওপর দিকটা ছাদটা বাড়িয়ে নিতে, তাহলে আর জায়গাটা অতটা মানে কি বলবো ফাঁকা থাকবে না, বাড়তি ছাড়টা থাকবে না। আর সে পুরো ছাদটাই আমাদের আছে, মানে ছাদের ওই পাটাগুলো মারানো হয়ে গেছে, খালি এই সাইডগুলো মিস্ত্রিরা নিজে থেকেই ডিসিশান নিল যে দাদা আপনারা সামনের দিকটা বাড়িয়ে নেন আর এই ড্রেনের দিকটা একটু ছাদটা বাড়িয়ে নেন, তাহলে আপনাদের ছাদটা একটু টেরা বাঁকা মতো হয়েছে এই সাইডটা, তাহলে সোজা হয়ে যাবে। তো এই বললো বলে আমার মা, আমি, বাবা তিনজনে মিলে ডিসিশান নিলাম তাহলে বাড়িয়ে দিই বলে। আমাদের দেখো অলরেডি মিস্ত্রিরা শুরুও করে দিয়েছে বাড়ানোর কাজ। তো এই কাজটা হয়ে গেলেই মানে কাজ এবারের মতো কমপ্লিট হয়ে যাবে, আর কোনো কাজ নেই। আর সাইডে সাইডে তক্তা যেমন মারে সেইভাবে মেরে তারপর ওখানে রড বেছাবে, রড দিয়ে তারপর ঢালাইয়ের কাজ শুরু হবে। মিস্ত্রি অলরেডি রডের কথা বলে দিয়েছে, যেটা আমি সন্ধেবেলা যাবো গোলাতে, ওখান থেকে রডের অর্ডারটা করে আসবো।
আর গোলাই বলছিল যে অনলাইনে রডটা কিনতে, টাটা টিসকনের যে আশিয়ানা অ্যাপ আছে ওখান থেকে অনলাইনে পারচেস করলে ফোর পার্সেন্ট ডিসকাউন্ট পাওয়া যাবে। তো এখন আমাকে মোবাইলটা নিয়ে যেতে হবে, তার সঙ্গে অনলাইন পেমেন্ট করতে হবে, ডেবিট কার্ড নিয়ে যাব, ওখান থেকে ডেবিট কার্ড নিয়ে গিয়ে তারপর অনলাইনে পারচেস করে রডটা কিনবো, ডিসকাউন্টটা পাওয়া যাবে। তোমাদেরকে বলে রাখি, যারা টাটার রড ব্যবহার করে ঘর করবে অবশ্যই তোমরা পিস হিসাবে নিও, কারণ টাটার রড যদি কিলো দরে নাও তাহলে অনেক হেভি ওয়েট হবে, সেক্ষেত্রে ডিসকাউন্টও তোমরা পাবে না। জানি না বিভিন্ন জায়গায় আলাদা আলাদা নিয়ম, তবে আমাদের এখানে রড প্রথমবার আমি যখন কিনেছিলাম সেটা হচ্ছে পিস হিসাবে কিনিনি আমি, কারণ মিস্ত্রিরা আমাকে বললো দাদা পিস হিসাবে কিনবেন না। এটা দেখো আমাদের বাড়ির পাশের রাস্তাটা তোমাদেরকে দেখাচ্ছি, মানে আমাদের বাড়ি থেকেই একদম মেন রোড দেখা যায়, খুব কাছে আমাদের, মানে রাস্তার খুব কাছেই বাড়ি, খুব একটা দূর না, খুবই মানে পজিশান ভালো, কিন্তু কি বলবো দুটো জাতের মানুষ আছে এখানে, একটু সমস্যা হয়। আর প্রতিবেশীরা বলতে নিজের আত্মীয়রা অনেক ঝামেলা করে, এইগুলো ওইটাই বললাম। তো যাই হোক, রডটা যে ব্যাপারে বলছিলাম যে তোমরা যারা ঘর নতুন যারা করবে, তো আমাদের এখানে এরকম সিস্টেম যে মিস্ত্রিরা বললো যে টাটার রড কিনবে কিলো দরে নাও, তো আমি বললাম যে ঠিক আছে তাই হবে, কিলো দরে কিনলাম। কিলো দরে আমাকে কিন্তু বলেছিল যে দাদা আপনারা রড কিলো দরে নিচ্ছেন কেন, আপনারা পিস হিসাবে নিন, তাহলে ফোর পার্সেন্ট ডিসকাউন্ট দেবো। তো আমি মিস্ত্রির কথা ভাবলাম যে মিস্ত্রি ঠিক বলছে হয়তো, এরকম ভেবে নিয়ে আমি কিলো দরে না নিয়ে পিস হিসাবে নিয়ে নিলাম। তারপর আর ডিসকাউন্টও পেলাম না। কিন্তু এইবারে এইবারে আমি কিন্তু পিস হিসাবেই নেব, কারণ অনেক লোকই আমাকে বলেছে যে টাটার রড হেভি ওয়েট হয়, পিস হিসাবে নেওয়া উচিত নয়, এই কিলো হিসাবে নেওয়া উচিত নয়, পিস হিসাবে নিলেই ভালো। তো এবারে পিস হিসাবে নেবো, ফোর পার্সেন্ট ডিসকাউন্ট দেবে। তো আজকে সন্ধ্যাবেলা যাব, গিয়ে কটা কি রড বলেই দিয়েছে। আমাদের যেহেতু তেরোশো স্কোয়ার ফুট মতো আছে, সেহেতু আমাদেরকে চব্বিশটা বারো রড নিতে বলেছে, আর দশের রড আর আটের রড মিলিয়ে প্রায় ধরো ওই একশো চল্লিশটা মতো নিয়ে নিতে বলেছে। তো এর আগেও প্রায় লাখখানেক টাকার মতো রড নিয়েছিলাম, আর এবারেও তাই ওই ওরকমই কিছু পড়বে। কথা বলতে বলতে দেখো বাবার কাছে চলে এসেছি। মা এদিকে বাবার জন্য একটা কেক নিয়ে এসেছে, বাবাকে দিচ্ছে। বাবা বলছে আমি খাবো না, তুমি একটু খাও। দুজনে কত ভাগ করে খাচ্ছে, আমাকেও দিচ্ছিলো, আমি খেলাম না। তারপর মা আর আমি চলে এলাম এই যে আলুর দোকানে। দেখো মা আলু কিনছে, এখানে পাশেই রয়েছে দোকানটা, রাস্তার গায়ে একটা কাকু বিক্রি করে আলু, ডিম, আদা, রসুন, পেঁয়াজ, যা যা সবজি লাগে আর কি, সব রকমই থাকে। আমরা এখান থেকেই কিনি, আমাদেরও কাছে হয়। তারপর মা কিনে নিয়ে যখন চলে যাচ্ছিলো, মাকে একটা এই যে দেখো আমি একটা মানে প্যাকেট দিলাম।
আলু কেনা হয়ে গেছে, তাই না? হার্ডওয়্যারের দোকানে এটা দিল।
এটা একটা ক্যালেন্ডার আছে আর একটা সোনপাপড়ি আছে।
না, আমাদের শেষ হয়ে গেছিলো বলে দেয়নি।
আমরা যে হার্ডওয়্যারের দোকান থেকে জিনিস নিই তারাই দিয়েছে।
অক্ষয় তৃতীয়ার দিন দেয়নি, আজকে।
অক্ষয় তৃতীয়ার দিন শেষ হয়ে গেছিলো, তো মনে করে আজকে দিয়ে দিয়েছে। তারপর মা আবার আসার সময় রাস্তা থেকে একটা তাল পাতা কুড়িয়ে নিয়ে এসেছে। রাস্তায় একটা তাল গাছ ছিল, সেখানে পাতাটা পড়েছে, কুড়িয়ে নিয়ে চলে এলো। বললো এটা রান্নার কাজে লাগাবো বলে ঘরে নিয়ে এলো। আমি বললাম কী হবে জঞ্জাল এসব থাকলে কেন হবে, শুনলো না, নিয়ে এলো। তারপর মা সোজা এসে স্নান টান সেরে ওই যে দিয়েছিল ক্যালেন্ডার আর যে মিষ্টির প্যাকেট না লাড্ডুর প্যাকেট, ওইটা নিয়ে এসে ক্যালেন্ডারটা খুলে দেখছে।
ঠাকুরের ছবি দিয়েছে। হ্যাঁ, তো রাধা কৃষ্ণের মূর্তি
তো আমি বললাম দেখো রাধাকৃষ্ণের ছবি খুব সুন্দর।
পাপড়ি আছে।
মা বললো মায়েরও খুব পছন্দ হয়েছে, আমারও তো খুবই পছন্দ হয়েছে।
হ্যাঁ দেখো, এটা কি সোন পাপড়ি মনে হয়।
আমাদের ঘরটা যখন হয়ে যাবে এটা টাঙাবো।
হ্যাঁ,
তারপর মা এই সোনপাপড়ির প্যাকেটটা নিয়ে বসে গেল। মা বললো যে খুলে দেখি। আমি বললাম না না খুলতে হবে না, এটা আমি যখন স্নান করে ঠাকুরের সেবা দেবো তখন এটা ঠাকুরকে ভোগ হিসাবে দেবো।
ওটা খুলতে হবে না, ঠাকুরকে দেওয়া।
তো মাকে বারণ করলাম, মা বললো ঠিক বলেছিস, তো বলে প্যাকেটের মধ্যে ঢুকিয়ে দিল।
হ্যাঁ, আমি
ঢুকিয়ে দেওয়ার পর এদিকে দুপুরে খাওয়ার জন্য মা ডিম ভেজে নিচ্ছে, কারণ আজকে সেরকম কিছু রান্না আমাদের তো হয় না, আমাদের ঘরের জন্য ওই হোটেল থেকেই কিনে নিয়ে আসি। তারপরে বিকেলবেলা হয়ে গেল, ভাত ফাত খেয়ে দিয়ে মিস্ত্রিরাও চলে গেছে কাজ সেরে দিয়ে। মা চা করে দিয়েছিল, চাটা খেয়ে ওরা চলে যায়। প্রতিদিন পাঁচটা সাড়ে পাঁচটা বাজলে চলে যায়। আজকে যেহেতু অল্প কাজ ছিল করে চলে গেছে। তারপর মা কোনো দিন ওইভাবে ওপরে ওঠে না, যেহেতু আমাদের সিঁড়ির প্রথম ধাপটা হয়েছে, সেকেন্ড ধাপটা এখনও হয়নি, তো উঠতে সমস্যা হয়। মাকে যা হোক করে কষ্ট করে তুলেছি। বাবার খুব ইন্টারেস্ট ওঠার, কিন্তু বাবাও উঠতে পারতো না, বাবাকেও ধরে তুলে দিয়েছি। তো দুজনে খুব খুশি উঠে। আর সত্যি কথা বলতে কি, আমাদের মতো যারা একদম নিম্নবিত্ত, আমরা খুবই দরিদ্র, আমাদের কাছে এটা অনেক। তারপর দেখো রাত হয়ে গেল, এদিকে আমার বাবা এই যে আলুর দম বসিয়েছে, আলুর দমের কালারটা দেখেছো কত সুন্দর হয়েছে। মা এদিকে ভাত রান্না করছে, বাবা আলুর দম করে চাপিয়ে দিয়েছে, আর তার সঙ্গে সঙ্গে আবার আটা মাখতেও বসে গেছে, কারণ আজকে লুচি হবে। কাল আজ কালকের জন্য ভাতটা হচ্ছে, কারণ আমাদের এখানে কালকে শীতলা মায়ের পুজো, মানে ঠান্ডার উপোস, তো এই দিনে আমাদেরকে ঠান্ডা ভাত খেতে হয়।
খেতে বসে পড়েছি, লুচি।
তারপর দেখো রাত হয়ে গেছে, আমি খেতেও বসে পড়েছি। এই যে লুচি খাচ্ছি, আলুর দম খাচ্ছি, আর মা সাইডে ভাত খাচ্ছে, কারণ কালকে মা উপোস থাকবে, তো ভাত ভাত খেতে পারবে না, শুকনো সাকনা খেতে পারবে না, শুধুমাত্র ওই জন্য ভাত খেয়ে নিচ্ছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো।
এদিকে আলুর দম।
আর সত্যি কথা বলতে কি অনেক ভুল করছি আমি নিজেও জানি, তোমরা কিন্তু তারপরও তোমাদেরকে রিকোয়েস্ট করবো হাত জোর করে, তোমরা আমাকে একটু সাপোর্ট করো।
ভিডিওটা এই পর্যন্তই।
চ্যানেলটা যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
আবার তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
তোমাদের ভালোবাসা ছাড়া আমি কোনো দিনও এগোতে পারবো না।
যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।